প্রতিদিন একটা আপেল খেলে নাকি ডাক্তার দূরে থাকে, কিন্তু সত্যি কি তাই? জানতে দেখে ফেলুন ফলবার্তার আজকের পর্বে। আপেল বিশ্বের অন্যতম জনপ্রিয় ও পুষ্টিকর ফল। শুধু স্বাদেই নয়, স্বাস্থ্যেও রয়েছে এর অসাধারণ ভূমিকা। প্রাচীনকাল থেকেই মানুষ বিশ্বাস করে, an apple a day keeps the doctor away. কিন্তু কেন? চলুন জানি। প্রতিদিন আপেল খাওয়ার আটটি গুরুত্বপূর্ণ উপকারিতা। এক, রোগ প্রতিরোধে সহায়ক। আপেলে রয়েছে প্রচুর ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বেশি ঠান্ডা জ্বর হয় এমন ব্যক্তিদের জন্য আপেল দারুণ ফল। দুই, হৃদযন্ত্রের বন্ধু। আপেলে থাকা ফাইবার ও পলিফেনলস রক্তের খারাপ কোলেস্টেরল কমায় এবং হার্ট ভালো রাখে। এক গবেষণায় দেখা গেছে, প্রতিদিন আপেল খাওয়ার ফলে স্ট্রোকের ঝুঁকি প্রায় কুড়ি শতাংশ পর্যন্ত কমে। তিন, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। আপেল ফাইবারে ভরপুর, ফলে এটি খেলে পেট ভরে থাকে অনেকক্ষণ। এতে ক্যালোরিও কম, যা ওজন কমাতে সাহায্য করে। চার, হজমে সহায়তা করে। আপেলের মধ্যে রয়েছে সলিউবেল ফাইবার বা পেকটিন, যা অন্ত্রে ব্যাকটেরিয়ার ভারসাম্য ঠিক রাখে এবং হজমে সহায়তা করে। পাঁচ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে। আপেলের প্রাকৃতিক সুগার ধীরে ধীরে রক্তে প্রবেশ করে, ফলে এটি ডায়াবেটিসের জন্য তুলনামূলক নিরাপদ। পেকটিন ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। ছয়, দাঁত ও মাড়ির যত্নে। আপেল চিবানোর সময় মুখে লালার প্রবাহ বাড়ে, যা ব্যাকটেরিয়া ধ্বংসে সাহায্য করে। এটি প্রাকৃতিকভাবে দাঁতের যত্ন নেয়। সাত, ত্বক উজ্জ্বল রাখে। আপেলের অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এটি বার্ধক্যরোধী একটি ফল হিসেবেও কাজ করে। আট, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। গবেষণায় দেখা গেছে, আপেলের ফাইটোনিউট্রিয়েন্টস শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধির হার কমিয়ে দিতে পারে। আপেল খাওয়ার উপকারিতা শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন। এবার থেকে আপনার প্রতিদিনের খাবারে একটি আপেল রাখুন, কারণ এটি শুধু ডাক্তার নয়, অসুখ বিসুখকেও দূরে রাখতে পারে। এই রকম আরও ফলের গুণ জানতে সাবস্ক্রাইব করুন ফলবার্তা। লাইক দিন, কমেন্ট করুন আর জানিয়ে দিন আপনি কোন ফল সম্পর্কে পরের পর্ব দেখতে চান।